সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা অবশ্যই যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা সম্পূর্ণ আপনাদের অনুরোধে। একাধিক দর্শক ইউটিউবের মেসেজে, Whatsapp এর মেসেজে এই বাংলাদেশের যে পরিস্থিতি সেটা নিয়ে আলোচনা করতে বিশেষ অনুরোধ করেছেন। এখন এই বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত জটিল এবং বাংলাদেশ সেই রকম একটি দেশ যাকে আলোচনা করতে গেলে আরও অনেক দেশ সে আলোচনার পরিধির মধ্যে প্রবেশ করে যায়। শুধু ভারতবর্ষের যে প্রতিবেশী দেশ সেই হিসেবে নয়, একটা জিওপলিটিক্যাল ক্রাইসিসের মধ্যে আছে। এটা যে ইন্ডিয়ার সঙ্গে ভারতবর্ষের সঙ্গে যে সম্পর্ক, এখন হঠাৎ করে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ যে পরিস্থিতি তৈরি হলো, সেখানে গ্রহগত অবস্থান দেখলে আমরা এটাই দেখব যে বুধ গ্রহ বক্রি হয়েছে এবং ইমিডিয়েট বুধ যেহেতু ছাত্র, এডুকেশন, স্কুল এই সমস্ত বিষয়কে নির্দেশ করে, ছাত্র আন্দোলনের একটা পিক হয়ে একটা চরম জায়গায় গিয়ে সেখান থেকে একটা কালমিনেশন হয়েছে। এইভাবে আমরা একটা খুব সরলীকরণ করে অ্যানালিসিস করতে পারি, কিন্তু আসলে এর রুটস অনেক আগে, বীজ বপন হয়েছে অনেক আগে। হিস্টোরিক্যালি যদি ফ্যাক্টসকে ফলো করা যায় তাহলে সমস্যা শুরু হয় কিন্তু পাঁচই জুন থেকে, যে সময় থেকে আমরা মঙ্গলকে স্বক্ষেত্রে পাচ্ছি। আমি সবসময় একটা কথা বলি যে মঙ্গল একটা অত্যন্ত ডেঞ্জারাস প্ল্যানেট। মঙ্গল ভালো, স্ট্রং, স্বগৃহে, তুঙ্গ, সবটাই কিন্তু ডিফিকাল্ট টু হ্যান্ডেল। সবসময় সে ট্রাবল ক্রিয়েটার, ক্রাইসিস ক্রিয়েটার। এবার কিছু আর্থিক উন্নতি, কিছু কর্মপ্রাপ্তি, কিছু নির্মাণ, কিছু প্রপার্টি, কিছু ভূমি সংক্রান্ত লাভ হলো, সেগুলো তো আছেই, কিন্তু মঙ্গলের এনার্জি একটা ডিস্ট্রাকশন, একটা ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করবেই করবে।
এবং এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এটা অ্যাকচুয়ালি বীজ বপন হয়েছে আরও আগে, যখন সেভেন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ ইলেকশন নির্বাচন হয়েছে বাংলাদেশে, তার আগে থেকে একটা অ্যান্টি ইন্ডিয়া ফিলিং, একটা বয়কট ইন্ডিয়া মুভমেন্ট চলছিল। এবং ওই সময় থেকে, ওই যে আমি আপনাদের এই ফেজে বুধ বকরির আলোচনায় উল্লেখ করেছিলাম যে গত বুধ বকরির যে ফেজ গেছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ওই সময়টা অনেক গণ্ডগোল হয়েছে। এবং এই আজকের দিনের বাংলাদেশের যে পরিস্থিতি, সেটার কিন্তু উৎস হচ্ছে ওই ফেব্রুয়ারি, মার্চ, জানুয়ারি ওই সময়। ওই যে বুধ গণ্ডন্ত ক্রস করেছে, ওই যে মঙ্গল অঙ্গারক যোগে ছিল, ওই সময় পরিস্থিতি তৈরি হয়েছে, বীজ বপন হয়েছে। এখন তো বীজ অঙ্কুরিত হয়ে বটগাছ হয়ে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে অনেক রকম জিওপলিটিক্যাল ইস্যুস আছে, চায়না ইনভলভড আছে, মার্কিন যুক্তরাষ্ট্র ইনভলভড আছে, পলিটিক্যাল ইন্টারেস্ট আছে, নানান রকম বিষয় আছে। কিন্তু সেই বিষয়গুলোতে প্রবেশ করলে একেবারে ভুল ভুলাইয়া। কিন্তু হ্যাঁ, অবশ্যই একটা কথা আমরা বলতে পারি যে ভারতবর্ষের প্রতিবেশী থার্ড হাউস, সেই থার্ড হাউসের উপর একটা অশুভ প্রভাব, রাহুর এখন অশুভ প্রভাব আছে, প্লাস আসন্ন মঙ্গলের একটা বিশেষ সঞ্চার এবং গতি পরিবর্তন, সেটা সংগঠিত হবে অক্টোবরের কুড়ি তারিখ। মঙ্গল কর্কটে প্রবেশ করবে এবং তারপরেই মঙ্গলের বক্রগতি, মঙ্গল বক্রগতিতে মিথুনে যাবে, মিথুনে গিয়ে মার্গী হবে, আবার কর্কটে ফিরবে। এটা একটা বিশেষ, সম্ভবত জানুয়ারি অবধি চলবে দু হাজার পঁচিশের। এবং ওই ফেজের মধ্যে আবার বুধ এই গণ্ডন্ত নক্ষত্র জ্যেষ্ঠায় বক্রগতিতে যাবে ছাব্বিশে নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর। বক্রী বুধের যে ভিডিওগুলো আমি আপনাদের জন্য আপলোড করেছিলাম, তাতে আমি লাস্ট ভিডিওতে মন্থনের কথা বলেছি, চার্নিং এবং হলাহল। চার্নিং হলে প্রথম হচ্ছে হলাহল, তো সেই হলাহল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা থাম্বনেলে যে লেখাগুলো পাচ্ছেন সেটা কিন্তু বিখ্যাত গায়িকা জোন বায়েজের লেখা, গানটার নামই বাংলাদেশ সং, এবং তার প্রেরণা হচ্ছে জর্জ হ্যারিসনের, বিটলসের যে জর্জ হ্যারিসন, তার গান বাংলাদেশ। উনিশশো একাত্তরের ফার্স্ট অগাস্ট আমেরিকার নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে বাংলাদেশ কনসার্ট, বিশ্ববিখ্যাত কনসার্ট অনুষ্ঠিত হয়। বিশেষ করে আমাদের সেতার বাদক পণ্ডিত শ্রী রবিশঙ্করজি এবং বিটলসের জর্জ হ্যারিসনের উদ্যোগে, এবং সেখানে আরও অন্যান্য বহু বিখ্যাত ওয়েস্টার্ন ওয়ার্ল্ডেরই আসেন, বব ডিলান, এরিক ক্ল্যাপটন। সেখানে আল্লাহ রাখা বাজিয়েছিলেন, আলী আকবর, সম্ভবত আলী আকবর খানও বাজিয়েছিলেন। একটা কনসার্ট হয়েছিল এবং সেই কনসার্টের যে টাকা পয়সা, যে আর্নিং, সেটা নিয়েও অনেক পলিটিক্স হয়েছে। সঠিক সময় বাংলাদেশে পৌঁছতে পারেনি, বাংলাদেশের ফান্ডিংয়ের জন্য রিলিফ ফান্ড হিসেবেই এই কনসার্ট হয়েছিল। তো এটা একটা ভীষণই জটিল জায়গা এবং দেশের যে জন্মলগ্ন, দেশের যে ইতিহাস, Bangladesh, Pakistan, Iran, Iraq, Israel, এই সমস্ত জায়গার একটা টার্বুলেন্স, একটা টার্ময়েল আমরা কিছুদিন আগে শ্রীলঙ্কায় দেখলাম। এখন বাংলাদেশের যে জন্মলগ্নের যে ছক আমরা পাই, সেখানে বৃশ্চিক রাশিতে চন্দ্র, বক্রী বুধ আর বৃহস্পতি। অর্থাৎ একটা বিষয় আমরা একটা বক্তব্য রাখতে পারি যে বক্রী বুধ বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ এবং এই বক্রী বুধ চন্দ্র আর বৃহস্পতির সমসপ্তমে বৃষ রাশিতে আমরা বক্রী শনিকে পাচ্ছি বাংলাদেশের জন্ম লগ্নের ছকে। সেখানে আমরা কুম্ভ লগ্ন পাচ্ছি এবং লগ্নে মঙ্গল, যে একটা যুদ্ধ, একটা বিপর্যয়, একটা ধ্বংস, একটা মারামারি, একটা হাঙ্গামা। তো এই বক্রী শনি আর বক্রী বুধের যে কম্বিনেশনটা, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে কুম্ভ আর সিংহে পাচ্ছি। এবং শেখ হাসিনার জন্মছক যদি দেখা যায়, অবশ্যই জন্ম সময়ের অভাবে আমরা শুধু গ্রহ অবস্থানটা পাব, কিন্তু সেখান থেকে খুব গুরুত্বপূর্ণ এবং মূল্যবান তথ্য পাওয়া যাচ্ছে যে শ্রীমতী শেখ হাসিনার কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র প্রথম পাদ। এই যে শনি মহারাজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রগতিতে প্রবেশ করেছেন, রাশি নক্ষত্রের উপর বক্রী শনির যে ফেজটা সাড়ে সাতিতে, সেটা কিন্তু ভীষণ ক্রিটিক্যাল হয়। এবং তার সঙ্গে কুম্ভ রাশির এখন দ্বিতীয় আর অষ্টম ভাব দিয়ে রাহুকেতু ট্রানজিট চলছে, নোডাল রিটার্ন, সেটাও কিন্তু ভীষণ মন্থনের জায়গা। আর এই শ্রীমতী শেখ হাসিনার জন্মছকে আমরা কন্যা রাশিতে রবি আর শুক্রকে পাচ্ছি হস্তা নক্ষত্রে, যার উপর দিয়ে কেতু পাস করছে। ওনার জন্মছকে রাহু অবস্থান করে আছে বৃষ রাশিতে এবং বৃশ্চিকে বৃহস্পতি কেতু। এই বৃহস্পতির অপোজিশনে এখন ট্রানজিটের বৃহস্পতি এসছে, যেটা ডেফিনেটলি একটা বিশেষ গুরু সহায় সেফটি নেট, যে কারণে তিনি বাংলাদেশ থেকে ওই রকম পরিস্থিতিতে অক্ষত অবস্থায় বেরিয়ে আসতে পেরেছেন। এটা ইম্পসিবল। আমরা সকলেই জানি যে এই সমস্ত দেশে যেখানে চরম ভায়োলেন্স, চরম মব প্রোটেস্ট হয়, একটা উত্তাল পরিস্থিতি, সেখানে দেশ ছেড়ে বেরিয়ে আসা, পালিয়ে আসা, এসকেপ নেক্সট টু ইম্পসিবল, যদি না কোনো বিশেষ ভাগ্যের সহায়তা থাকে। সেটা কিন্তু অবশ্যই এখানে আমরা লক্ষ্য করতে পারছি। এবং যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট ওনার জন্মছকে, ওনার কর্কট রাশিতে নিচস্থ মঙ্গল আর শনি, এবং এই শনি আর চন্দ্রের তাহলে ক্ষেত্র বিনিময় হলো, চন্দ্রের ঘরে শনি, শনির ঘরে চন্দ্র, এবং নিচস্থ মঙ্গল, শনিযুক্ত নিচস্থ মঙ্গল চন্দ্রকে দৃষ্টি প্রদান করছে, অষ্টম দৃষ্টি। এই মঙ্গলের উপর দিয়ে ওনার নেটাল Mars রিটার্ন হবে।
অক্টোবরের কুড়ি তারিখ যখন মঙ্গল প্রবেশ করবে তখন কিন্তু ওনার মার্স রিটার্ন হবে, ওখানে বক্রি হবে, বক্রি হয়ে মিথুনে যাবে। তো আগামী দিন কিন্তু একেবারেই, সেটা অবশ্য আমাদের সেইভাবে জ্যোতিষ ব্যাখ্যার প্রয়োজন নেই, আমরা একটা জিওপলিটিক্যাল হিস্ট্রি, বাংলাদেশের ইতিহাসের সঙ্গে যারা পরিচিত তারা এমনি বলতে পারবেন কোনো অঙ্ক না কষেই, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যালি ডেফিনেটলি আমরা এখানে বিশেষ প্রবলেমের জায়গা দেখছি। ওনার যখন পিতার মৃত্যু হয়, মুজিবুর রহমান যখন বঙ্গবন্ধুর যখন মৃত্যু হয় fifteenth August nineteen seventy five, তখন শনি ছিল কর্কটে, ওনার স্যাটার্ন রিটার্ন হয়েছিল এবং রাহু কেতু নিচস্থ ছিল, কেতু ছিল বৃষতে, বৃশ্চিকে ছিল রাহু, এবং সেই দিন বৃশ্চিকে রাহু চন্দ্র ছিল, বৃষতে ছিল মঙ্গল কেতু। তো নোডাল রিটার্ন একটা উনি এক্সপিরিয়েন্স করছিলেন, সেটা উল্টো অ্যাক্সিসে, ওনার রাহুর উপর কেতু, কেতুর উপর রাহু। তো হাফ নোডাল রিটার্ন আর স্যাটার্ন রিটার্ন, এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এবং তার সঙ্গে যেটা লক্ষ্য করা যায় ওনার জন্মছকে, শুক্র বক্রী আর বৃহস্পতি বক্রী। এই আলোচনায় আমি একটু কি ফ্যাক্টরসগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি, কারণ এই সমস্ত আলোচনার মধ্যে খুব একটা প্রেডিক্টিভ সাইডে গেলে অনেক সমস্যা তৈরি হতে পারে, আমি সেই সমস্যার মধ্যে নিজেকে ফেলতে চাই না। কিন্তু কি পয়েন্টসগুলো একটু আলোচনা করছি। এই যে শেখ মুজিবুর রহমান ওনার পিতার মৃত্যুর সময় শুক্র বক্রী আর বৃহস্পতি বক্রী ছিল, তার সঙ্গে ওনার নোডাল রিটার্ন ছিল আর স্যাটার্ন রিটার্ন ছিল। এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যে নাইনটিন নাইনটি সিক্সে উনি যখন প্রথম আওয়ামী লীগের সদস্য হয়ে ইলেকশন জিতলেন এবং পাওয়ারে এলেন, তখন কিন্তু শুক্র আর বৃহস্পতি বক্রী ছিল, সঙ্গে শনি রাহু কেতুর অ্যাক্সিসে ছিল। দু হাজার চোদ্দোতে যখন উনি আবার ইলেকশন জিতলেন, তখনও কিন্তু শুক্র আর বৃহস্পতি বক্রী আর শনি রাহু কেতুর অ্যাক্সিসে। তো এখান থেকে আমরা একটা ডিডাকশন করতে পারি যে বৃহস্পতি আর শুক্র বক্রী হলে ওনার জীবনে খুব তাৎপর্যপূর্ণ একটা সময় হয়, তাতে চরম লাভ, চরম ইতিবাচক, আবার চরম নেতিবাচক, এবং সেটা জীবনকে একটা টার্নিং পয়েন্ট দেয়। নাইনটিন সেভেন্টি ফাইভের জুপিটার রেট্রো, ভেনাস রেট্রো ওনার জীবনকে ঘুরিয়ে দিলেন। উনি তখন জার্মানিতে ছিলেন। পিতার অকাল মৃত্যুতে ওনাকে ভারতবর্ষে এসে ছ বছর একটা অজ্ঞাতবাসে থাকতে হয়েছে। উনি দিল্লিতে ছিলেন। ওনার হাজব্যান্ড এখানে সরকারি চাকরি করতেন, সম্ভবত ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে। শ্রীমতী ইন্দিরা গান্ধী পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছিলেন। এবং এই শুক্র বক্রী আর বৃহস্পতি বক্রী কালীনই কিন্তু উনি দুবার, আমি দুটো ইলেকশন রেজাল্ট দেখছি, উনি কিন্তু নির্বাচনে জয়ী হন। আসন্ন নাইনথ অক্টোবর থেকে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের নাইনথ অক্টোবর থেকে দু হাজার পঁচিশের ফোর্থ ফেব্রুয়ারি বৃহস্পতি বক্রগতিতে যাবে। এই সময় উনি কিছু রিলিফ পেতে পারেন, কিছু ওনার জীবনে তাৎপর্যপূর্ণ পরিস্থিতি আসতে পারে। তবে সামনে বৃহস্পতির মৃগশিরা নক্ষত্রে যে সঞ্চার অগস্টের কুড়ি তারিখ, এটা কিন্তু ওই গ্রুপ, মব, পাবলিক, মাস, অনেক মানুষের একত্র হয়ে চলা, এইটাকে কিন্তু বিশেষভাবে ইন্ডিকেট করে। এবং এরকম একটা মব আপরাইজিং, এই যে জায়গাটা আমরা এখন অনুভব করছি, প্রত্যক্ষ করছি, সেটা কিন্তু বৃদ্ধি পাবে। তো একটা এই বুধ বক্রি এখন টোয়েন্টি নাইনথ অগস্ট অবধি চলবে, তার মধ্যে টোয়েন্টি সেকেন্ড অগস্ট বুধ গণ্ডন্ত ক্রস করবে। অলরেডি কালকে শ্রীমতী শেখ হাসিনার এই কাণ্ডর সঙ্গে গ্লোবাল স্টক মার্কেটও কিন্তু ক্র্যাশ করেছে।
আচ্ছা, বুধ বক্রির মধ্যে একটা বিশেষ বিষয় হচ্ছে যে বুধ বক্রিতে অনেক কিছু গোপন বিষয়, ট্রিক, যেটা আপাত দৃষ্টিতে প্রত্যক্ষ হচ্ছে না, সেরকম কিছু বিষয় থাকে যেটা পরবর্তীকালে প্রত্যক্ষ করা যায়, সামনে আসে, রহস্য যেটা উদ্ঘাটন হয়। তো এই যে পরিস্থিতি আমরা দেখছি যে ছাত্ররা একটা আক্রমণ করলো, এসে গণভবনকে ভিতরে প্রবেশ করে লুট মার তোলপাড় চরম নৈরাজ্য করে একটা কেলেঙ্কারি কাণ্ড, যেটা আপাত দৃষ্টিতে সম্পূর্ণভাবে একটা ছাত্র আন্দোলন বলেই আমরা দেখছি, জানছি, সেখানে আরও কিছু তথ্য, আরও অন্য কোনো কারণ কিন্তু সেখানে বেরিয়ে আসতে পারে এই টোয়েন্টি নাইনথ অগস্টের মধ্যে বা টোয়েন্টি নাইনথ অগস্টের পরে। তবে শ্রীমতী শেখ হাসিনার পরিস্থিতি তো অবশ্যই ভালো নয়, কারণ রাশি এবং নক্ষত্রের উপর শনি বক্রি, এই বক্রি শনি নভেম্বর অবধি চলবে, তার মধ্যে মঙ্গল নেটাল মার্স রিটার্ন হবে। সুতরাং বিশেষভাবে কিন্তু ওনার একটা বিপন্নতা, একটা লাইফের থ্রেট তো আছে অবশ্যই বলবো। এবং একটা বৃহস্পতি অ্যাসপেক্টিং বৃহস্পতিতে উনি একটা সেফটি নেট নিশ্চয়ই পেয়েছেন যে উনি পালিয়ে আসতে, উনি বাংলাদেশ থেকে বেরিয়ে আসতে পেরেছেন, এটা ওনার জন্য ডিভাইন গ্রেস। কিন্তু এরপর নেক্সট লেভেলে উনি কতটা সেই সাপোর্ট সিস্টেমটা পাবেন সেটা কিন্তু একটু প্রশ্ন আছে। It is difficult, কারণ আলটিমেটলি মাথায় রাখতে হবে যে সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতিকালীন রাশি নক্ষত্রের উপর বক্রী শনি। আমরা যেহেতু ওনার লগ্নটা জানি না এবং দশা অন্তর্দশা জানি না, সুতরাং it is difficult. হ্যাঁ, একটা আন্দাজ আমরা করতে পারি যে ওনার পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স, তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে তাহলে বৃহস্পতি, শনি, বুধ, কেতু বৃহস্পতি, শনি, বুধ, কেতু, শুক্র, এই পাঁচটা দশা সঙ্গে এখন বর্তমানে কি দশা চলছে, এখন বৃহস্পতির কতটা উনি পেয়েছিলেন, তাতে গিয়ে এখন ওনার যদি মঙ্গলের দশা পড়ে গিয়ে থাকে, তাহলে তো ডেফিনেটলি একটা ক্রাইসিসের মধ্যে উনি আছেন এবং এটা খুব ক্রিটিক্যাল একটা সিচুয়েশন হতে চলেছে। ভারতবর্ষের পক্ষে জিওপলিটিক্যালি ডেফিনেটলি ডিফিকাল্ট। অনেক রকম অলরেডি আমরা জানি যে সমস্ত বর্ডার দিয়ে সমস্ত আশ্রয়প্রার্থীরা প্রবেশ করবে এবং শুধু বাংলাদেশের আশ্রয়প্রার্থী নয়, রোহিঙ্গারাও অনেক এর মধ্যে চলে আসতে পারে, কারণ পুরো সিচুয়েশনটা একটা ঘেটে ঘ হয়ে আছে। তো এই মার্কিউরি রেট্রোগ্রেডটা একটা ইম্পর্টেন্ট ফেজ আমাদের টোয়েন্টি নাইনথ অগস্ট অবধি, মানে এখানে ছাত্ররা ইনভলভড, আর বুধ টোয়েন্টি সেকেন্ড অগস্ট ব্যাকট্র্যাক করবে কর্কটে, আর তারপর এই টোয়েন্টি ফিফথ অগস্ট আবার শুক্রর যে ট্রানজিট হবে, শুক্র যে কন্যা রাশিতে প্রবেশ করবে, সেখানে শ্রীমতী শেখ হাসিনার জন্মকালীন শুক্র বসে আছে, তো নিচস্থ শুক্রের উপর শুক্র রিটার্ন উইথ কেতু বসে আছে, রবিও সেখানে ট্রানজিট হবে। তো সামনে তো ডেফিনেটলি একটা খুবই ক্রিটিক্যাল সিচুয়েশন। দশা অন্তর্দশাটা জানা নেই, লগ্নর তথ্যটা নেই বলে নিশ্চিতভাবে কিছু বলা মুশকিল। তবে একটু বেশ সিরিয়াস মাপের সংকট এবং নানান রকম আরও অনেক জটিলতা এর মধ্যে ইনভলভড আছে, সেটা নিশ্চিতভাবে বলা যায়। এটা শুধুমাত্র যে একটা ছাত্র আন্দোলন, সেটা কিন্তু খুব একটা অ্যাকসেপ্টেবল থিওরি নয়। এখানে আরও অনেক গভীরের বিষয় আছে, সেগুলো ক্রমশ প্রকাশ্য হবে, আমরা সকলেই জানতে পারবো। ভারতবর্ষের জন্য, পশ্চিমবঙ্গের জন্য ডেফিনেটলি হাই রিস্ক হাই অ্যালার্টের সময়, এবং এই পুরো ফেজটা যেটা আমি আগে বহুদিন ধরেই আপনাদের বলছি যে এই মঙ্গল যে ট্রানজিটটা আসছে, এই যে এখন বৃহস্পতি মৃগশিরায় যাবেন, বৃহস্পতি মৃগশিরায় গেলে আরও অনেক বেশি mob fury, mob public activity, public in the forefront কিন্তু আসবে, সেখানে যথেষ্ট সমস্যা হবে এবং একটা আরও কোনো দেশের একটা ডাইরেক্ট কোনো ইনভলভমেন্ট এবং কমিউনাল সমস্যা, সাম্প্রদায়িক ইস্যু কিন্তু একটা ঝুটঝামেলা, একটা রায়াটের মতো একটা সিচুয়েশন কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই বুধ বক্রীকালীন। এবং এই যে বক্রী বুধ আর বক্রী শনি মুখোমুখি, সঙ্গে শুক্র, এইটা কিন্তু ডেফিনেটলি একটা ডিফিকাল্ট। আমি তো আগেও আপনাদের বলেছি, গণ্ডন্ত ক্রস করা একটা এক্সট্রিম সিচুয়েশন, এবং সামনেও এইরকম সিচুয়েশন আসছে। তো আগামী জানুয়ারি অবধি তো ডেফিনেটলি আমরা নানান রকম ডিফিকাল্টি এক্সপেক্ট করতে পারি। এবং শ্রীমতী হাসিনার যেহেতু সাড়ে সাতির পিক ফেজ এবং নভেম্বর অবধি বক্রী শনি, সুতরাং এই বৃহস্পতি কিছুটা ওনাকে রিলিফ দিয়েছেন, একটা দেশ থেকে পালাবার জায়গা তৈরি করে দিয়েছেন, কিন্তু how far this luck is going to be with her is a big million dollar question. তো আশা করি আপনাদের অনুরোধের এই ভিডিওতে আপনাদের যা প্রশ্ন, যা জানবার ইচ্ছে সেটা কিছুটা আপনাদের তুষ্ট করতে পেরেছি। তথ্য যেহেতু সম্পূর্ণ অ্যাভেলেবল নয়, আবারও বলি যে একত্রিশে অগস্ট দু হাজার চব্বিশ বিকেল চারটে থেকে সাড়ে চারটে থেকে সন্ধ্যে সাতটা অবধি গোলপার্কের রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে বিশেষ অনুষ্ঠান আয়োজিত হচ্ছে, বেদ বেদান্ত বেদাঙ্গ। দুশো টাকা মতো প্রবেশ মূল্য রাখা হয়েছে। ডক্টর নীলোৎপল ব্যানার্জির সঙ্গে যোগাযোগ করতে পারেন প্রবেশপত্র প্রক্রিয়া করার জন্য। Seven nine eight zero five nine nine three eight nine, seven nine eight zero five nine nine three eight nine, এটা ডক্টর নীলোৎপল ব্যানার্জির WhatsApp নাম্বার। Whatsapp এ ওনার সঙ্গে যোগাযোগ করলে ডেফিনেটলি আপনাকে উনি সাহায্য করবেন এবং প্রবেশপত্র পাঠিয়ে দেবেন, Whatsapp এই পাঠিয়ে দেবেন এবং পেমেন্ট পোর্টালও বলে দেবেন। তো আজকে আমাদের এই Bangladesh নিয়ে এই আলোচনা, বাংলাদেশের সমস্ত মানুষদের জন্য একটা শান্তিপূর্ণ পরিস্থিতির প্রার্থনা অবশ্যই করব এবং সেখানে যে সমস্ত ভারতবাসীরা আটকে আছেন তারা সুষ্ঠুভাবে দেশে ফিরুক এবং ভারতবর্ষে যে সমস্ত বাংলাদেশিরা আটকে আছেন, বহু বাংলাদেশি চিকিৎসার জন্য ভারতবর্ষে আসেন, এসেছেন, তারাও যাতে সেফ প্যাসেজ পান সেটাই প্রার্থনা করব, সেটাই কামনা করব এবং সব কিছু শান্তিপূর্ণভাবে একটা মিটমাট হোক সেটাই আমাদের প্রার্থনা থাকবে। তবুও ইতিহাস, ট্র্যাক রেকর্ড এবং পাস্ট হিস্ট্রি কিন্তু খুব একটা সেটাকে সাপোর্ট করে না। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।